নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে ধ্যান সম্পর্কে আলোচনা করব। বিভিন্ন কারণে আমাদের মন স্বাভাবিকভাবে অশান্ত হয়ে ওঠে, তখন কিছুতেই ধ্যানে মনোসংযোগ করা যায় না। তাহলে তখন আমাদের কি করা উচিত? এই বিষয়ে অসাধারণ কিছু পদ্ধতি আলোচনা করেছেন Swami Someswarananda maharaj. আসুন এই ভিডিওর মাধ্যমে সেটাই জানবার চেষ্টা করি। Swami Someswarananda maharaj বলছেন, সারাদিন বিভিন্ন কাজে নানান রকম ক্রিয়া প্রতিক্রিয়া হচ্ছে আমাদের মনে। ট্রেনে সিট না পেয়ে মন বিগড়ে গেল, কে উল্টোপাল্টা কথা বলায় মনে একটু রাগ হলো, জিনিসপত্রের দাম বাড়াতে অনিশ্চয়তার ভয়, ছেলে ভালো রেজাল্ট না করায় মনে হতাশা। এইভাবে মনে ক্রমাগত আমাদের চাপ পড়ছে, মনে ধুলো জমছে। এজন্য তো কিছু করা দরকার, তাই না? না হলে ধ্যানের সময় ওই চিন্তাগুলি উঠতে থাকবে, ব্যথা, বেদনা, রাগ উঠে আসবে। এজন্যে তাহলে কি করা দরকার আমাদের? তিনি খুব সুন্দরভাবে বলছেন, এজন্যে দরকার রেচন পদ্ধতি। প্রাচীন যুগে সাধকেরা প্রতিদিন নদীর ধারে দাঁড়িয়ে উচ্চস্বরে স্তব পড়তেন। ভক্তিমার্গীয় লোকেরা কীর্তনের সঙ্গে নাচেন খোল করতাল নিয়ে। কোনো পাপ করলে খ্রিস্টানরা চার্চে গিয়ে কনফেশন করেন। আজকাল অনেক শহরেই সকালবেলায় মানুষেরা একসঙ্গে জোরে জোরে হাসেন। এসবের অর্থ কি? মনের ভেতরে যে আবর্জনা আছে সেগুলি বাইরে ফেলে দেওয়া। এতে মানুষের মন হালকা ও সতেজ হয়। যেমন উল্টোপাল্টা খেয়ে যখন শরীরে অস্বস্তি হয়, তখন বমি হলে একটু রিলিফ লাগে, একে বলে রেচন। আধুনিক মনোবিজ্ঞানেও এর উপকারিতা স্বীকার করা হয়েছে।
আমরা পরীক্ষা করেও দেখেছি, ধ্যানের আগে এই রেচন করলে মন সহজেই শান্ত হয়ে যায়। তাহলে আমরা কি করব? ধ্যানে বসার আগে ঘরের দরজা জানালা বন্ধ করে কিছুক্ষণ উদ্দাম নৃত্য করুন, দুর্গাপুজোয় ধুনুচি নাচের মতো। এবার বসে ধ্যান শুরু করুন। এছাড়াও চারটি পদ্ধতি একে একে অনুসরণ করুন। এক, দুই এক মিনিট জোরে জোরে শ্বাস নিন ও ছাড়ুন। দুই, তালে তালে উদ্দাম নৃত্য শুরু করুন। হাত পা ছাড়ুন, চিৎকার করুন, হাসুন, কাঁদুন, লাফান, তালে তালে হাততালি দিন। তিন, বসে বসে ওম জপ করুন চোখ বন্ধ করে। চার, এবার ধ্যান শুরু করুন। কি অসাধারণ উপায় বলে দিলেন Swami Someswarananda maharaj. আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব উপকারে আসবে। আর সত্যিই যদি উপকারে আসে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।